ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আর্মেনিয়া কাজের ভিসা, অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আর্মেনিয়া সম্পর্কে কোনো একটি তথ্য বা নিউজ দেওয়ার জন্য বা ভিসা হচ্ছে কিনা, বা আমরা বাংলাদেশে যারা আছি তারা আমরা আর্মেনিয়ার জন্য আবেদন করে বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা নিয়ে যেতে পারবো কিনা, অনেকেই অনেকগুলো প্রশ্ন করতেছে। দেখেন, আর্মেনিয়াতে বর্তমানে কাজের ভিসার যে পরিস্থিতি সেটা একেবারে নেই বললেই চলে। আর্মেনিয়াতে আপনার যে ভিসাগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে হচ্ছে এবং চায়না থেকে হচ্ছে কিছু ভিসা। তো এখন কথা হচ্ছে ইন্ডিয়া যারা আছে, মানে ইন্ডিয়ান নাগরিক যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিসাগুলো কিন্তু হচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে দেখেন এই দেশটির জন্য ভিসা পাওয়াটা কিন্তু অনেক দুঃসাধ্য একটি ব্যাপার। বাংলাদেশ থেকে যদি আপনি এই আর্মেনিয়াতে দেশটিতে যেতে চান শুধুমাত্র কাজের ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার টোটাল মিলে যে কোম্পানির যে ডকুমেন্টসগুলো সেগুলো পাওয়াটাও কিন্তু অনেক দুঃসাধ্য ব্যাপার। আমরা মিডল ইস্টের যে সমস্ত দেশে যারা আছি তারা কিন্তু আর্মেনিয়া এই দেশটির জন্য যদি আপনি আবেদনও করেন, সর্বপ্রথম আপনাকে কাজের ভিসার ক্ষেত্রে যদি আপনি আবেদন করেন, আপনাকে যদি আপনার কোনো ব্যক্তি বা কোনো মাধ্যম বা কোনো এজেন্সি থেকে থাকে, উনি যদি আপনার জন্য আপনার হয়ে কাজ করে, তাহলে কিন্তু একটা পর্যায়ে এসে কিন্তু আপনি এম্বাসি ফেস করতে পারবেন। এম্বাসি ফেস করে সেখানে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো সাবমিশন করে আপনি ভিসা নিতে পারবেন। মূলত কথা হচ্ছে দেশটির ক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের ভিসা পাওয়ার যে জটিলতা সেটা বিগত দিনগুলোতে ছিল, বর্তমানে কিন্তু তেমন একটা নেই। আমরা যারাই মিডল ইস্টে বিভিন্ন দেশে বসবাস করতেছি, যদি আপনি যে দেশে আছেন সে দেশে যদি আপনার এম্বাসি থেকে থাকে, তাহলে আপনি চাইলে কিন্তু এম্বাসি ফেস করে আপনি আপনার ভিসাটা নিতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে দেখেন, বাংলাদেশ থেকে অনেকেই মেসেজ দিতেছেন যে ভাই আর্মেনিয়াতে বর্তমানে ইনভিটেশন দেওয়া হচ্ছে না, বা আমি যেতে হলে ইনভিটেশন লাগে, ইনভিটেশন লেটার। এখন ইনভিটেশন লেটারটা কি সেটা প্রথমে আপনাকে জানতে হবে। আপনি যদি কাজের বিষয়ের ক্ষেত্রেও যান, প্রথম অবস্থায় আপনাকে একটা ইনভিটেশন লেটার পাঠায়, এবং আপনি যদি ভিজিট বিষয়ে যান সেখানে হয়তো বা আপনার যে কোনো একটা সেমিনারে আপনাকে পাঠাবে, বা আপনার যে কোনো একটা কোম্পানির আন্ডারে আপনাকে হায়ার করে আপনাকে ভিজিট ভিসাতে নিবে, বা আপনি মূলত একজন সত্যিকারের দর্শনার্থী বা আপনি ভিজিটর বা আপনি একজন ভ্রমণকারী হিসেবে আপনি সেখানে যাবেন, সেটার উদ্দেশ্য আপনাকে পাঠাতে পারে। এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে আপনাকে একটা ইনভিটেশন লেটার দেওয়া হয়। আর এই যে ইনভিটেশন লেটারটা সেটা কখনো কোনো কোম্পানি থেকে, কখনো কোনো ব্যক্তি থেকে, কখনো কোনো প্রতিষ্ঠান থেকে, বিভিন্নভাবে কিন্তু ইনভিটেশন লেটারগুলো আমাদের কাছে আসে। আপনি যদি ইনভিটেশন লেটারটা না পান তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার যে পসিবিলিটি বা সম্ভাবনা সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। সুতরাং আপনাকে একটু বিষয় লক্ষ্য রাখতে হবে, আর্মেনিয়াতে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে আপনার ইনভিটেশন লেটারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আরেকটা জিনিস আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরতে চাই, আপনি যদি আর্মেনিয়াতে যান আপনি আসলে সেখানে কতটুকু সফল হবেন বা আপনি সেখানে গিয়ে কাজ করতে পারবেন কিনা, আসলে কি সেখানে গিয়ে আসলে সফলতার কোনো গল্প আমাদের ভবিষ্যতে থাকবে কিনা।
আর্মেনিয়া বলেন বা অন্যান্য যে কোনো দেশ বলেন, আপনি যদি একজন প্রবাসী হিসেবে বিদেশের মাটিতে আপনি পা রাখেন, সর্বপ্রথম আপনাকে সেখানে একটা সময় ব্যয় করতে হবে। আপনি গেছেন ছয় মাস, এক বছর, দুই বছর বা তিন চার বছরের ভিতরে আপনি বিশাল বড় অঙ্কের ভালো একটা পয়সা আপনি ইনকাম করতে পারবেন, অথবা সেখানে গিয়ে আপনি বড় ধরনের একটি প্রতিষ্ঠান দিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু অনেকেই করে বা করে যেই বিষয়টা সেটা কিন্তু আপনার এত সহজ না। আপনি সেখানে গেলে আপনার একটা নির্দিষ্ট সময় ব্যয় করতে হবে। নির্দিষ্ট সময় ব্যয় করার পরবর্তী পর্যায়ে আপনি সেখানে গিয়ে আপনি ভালো একটা ফলাফল পাবেন। বর্তমানে আর্মেনিয়াতে যে সমস্ত কাজের চাহিদাগুলো রয়েছে, আপনি প্রত্যেকটা দেশেই, যে দেশেই যান না কেন, যে দেশের উদ্দেশ্যে যান না কেন, যে বিষয়ে আপনি যান না কেন, আপনি যদি চিন্তা ধারণা বা আপনার ভিতরের যে একটা স্বপ্ন সেটা যদি থেকে থাকে যে আমি সেখানে গিয়ে আমি কাজ করব, তাহলে আপনাকে যে কোনো কাজ আপনি বাংলাদেশ থেকেও বা অন্যান্য যে কোনো কাজের উপর আপনার ভালো একটি দক্ষতা থাকতে হবে। যেমন ধরুন অনেকে ড্রাইভিং জানেন, কিন্তু আপনি যে দেশে গেছেন সেখানে আপনাকে ড্রাইভিং দেওয়া হচ্ছে না, আপনাকে অন্য কাজ দেওয়া হচ্ছে। আপনি একটা পর্যায়ে এসে কিন্তু আপনাকে ড্রাইভিং বিষয়টা বা আপনি ড্রাইভিং এর উপর একটা কাজ পেতে পারেন যদি আপনি একটা কাজের অভিজ্ঞতা থাকে। আপনি কনস্ট্রাকশন কাজ জানেন, যেমন দালান কোঠা নির্মাণাধীন কাজ, এই কনস্ট্রাকশন ভিত্তিক কাজের উপর যদি আপনাকে সেখানে গিয়ে আপনি যদি জেনেও থাকেন, একটা পর্যায়ে বা একটা সময় এসে আপনি চাইলে কিন্তু যে কোনো কোম্পানির আন্ডারে সেখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন। এই হচ্ছে বিষয়গুলো। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে যে কোনো একটা কর্ম বা কাজ যদি আপনি শিখতে পারেন বা শিখে যান, তাহলে কিন্তু যে কোনো দেশে গিয়ে আপনি সফল হতে পারবেন। সুতরাং আর্মেনিয়ার যে ভিসা এখনো রেশিওটা ভালো আছে, তবে বাংলাদেশ থেকে পাওয়াটা একবারে জটিল হয়ে গেছে। কারণ হচ্ছে এখানে এম্বাসির কিছু জটিলতা রয়েছে, বা চীনে কখনো বা ইন্ডিয়াতে বা বিভিন্ন জায়গায় কিন্তু আমাদেরকে এই সমস্ত বিষয় নিয়ে দৌড়াদৌড়ি করা লাগে। প্লাস হচ্ছে আপনার জানাশোনা লাগে। কোনো এজেন্সি এত ঝাই ঝামেলা সৃষ্টি করে কারো ভিসা প্রসেসিং করতে চায় না। তারপরেও গুটি কয়েকজন যারা আবেদন করতে চায় করে হয়তোবা তাদের ভিসা কপালে লেখা থাকে, তারা আর্মেনিয়ার উদ্দেশ্যে যেতে পারে। এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও যদি আপনি যেতে চান, আপনি চাইলে যেতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার এম্বাসি থাকতে হবে। সুতরাং আপনাকে সম্পূর্ণ বিষয়বস্তু বুঝে শুনে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।